আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, এভাবেই বলেছিলেন মুশফিকুর রহিম। একটা স্ট্যাটাস দিয়েছেন। প্রথমে যখন দল পাননি শুরুর দিকে মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিমকে কোনো দল নেয়নি, আগ্রহ দেখায়নি। তারপরেও মুশফিকুর রহিম একটা স্ট্যাটাস দিয়েছেন আলহামদুলিল্লাহ ফর এভরিথিং লিখে। হ্যাঁ, হয়তোবা আক্ষেপ কষ্ট ছিল, তবে এটাও ঠিক হয়তোবা চিন্তা করেছেন যে যা পেয়েছেন ক্যারিয়ারে, সৃষ্টিকর্তা যা দিয়েছেন সেটাতেও তিনি সন্তুষ্ট। বিপিএলে দল পাক না পাক সেটা নিয়ে আক্ষেপ নেই, সেটা হয়তো বোঝাতে চেয়েছেন, তেমনটা হয়েছেন। অবশেষে দল পেয়েছেন। ওই যে আমরা বলছিলাম যে অসম্মান করা হলো, পঞ্চপাণ্ডবের একজন বা দুজন দল পাচ্ছেন না, তাহলে তাদেরকে নিয়ে আসলে ভাবনাটা কি, অথবা বিসিবি কি করবে, অথবা ক্যাটাগরি যেটা নিয়ম যে বিপিএল এ প্রথম ডাকে যদি কেউ না নেয়, আনসোল্ড থাকে, তাহলে পরবর্তীতে যে নিয়মটা আছে, যারা যে ক্যাটাগরিতে আছে তাদের সেই ক্যাটাগরিটা কমিয়ে দেওয়া হয়, নামিয়ে দেওয়া হয়। তার মানে মুশফিকুর রহিম যে ক্যাটাগরিতে ছিলেন বা মাহমুদুল্লাহ রিয়াদ যে ক্যাটাগরিতে ছিলেন সেখান থেকে নামিয়ে দেওয়া হবে পরের ক্যাটাগরিতে। তার মানে পঁয়ত্রিশ লাখ টাকার যে ক্যাটাগরি আছে সেখান থেকে বাইশ লাখ টাকাতে নিয়ে আসা হবে। কিন্তু বিসিবি সে সম্মান দেখিয়েছেন এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে বিসিবি পরিচালক ইশতিয়াক সাদিক তিনি বলেছেন, প্রস্তাব করেছেন যে তাদের দুজনকে, যেহেতু সিনিয়র ক্রিকেটার, ক্যাপ্টেন দুজন, সাবেক ক্যাপ্টেন, তাদেরকে যেন কোনো ক্যাটাগরি থেকে নামিয়ে দেওয়া না হয়। যদি নামিয়ে দেওয়া হয় তাহলে অসম্মান করা হবে। এজন্য সেই প্রস্তাব করেছেন যে না, তাদেরকে নেওয়া হবে এবং তাদেরকে সেম ক্যাটাগরিতে রাখা হোক। সেই কাজটাই করেছেন ম্যানেজমেন্ট যারা রয়েছেন বিপিএল এ, তারা বলেছেন ঠিক আছে, সবাই মেনে নিয়েছেন যে তাদেরকে সেম ক্যাটাগরিতে রাখা হোক, সমস্যা নেই, সেখান থেকেই দলের নেওয়া হবে। এবং অবশ্যই যখন ব্রেক ছিল অবশ্যই কথা হয়েছে, যে ফ্র্যাঞ্চাইজিগুলো রয়েছে, দলগুলো রয়েছে, কথা হয়েছে। কথা বলার পর সিদ্ধান্ত হয়েছে কোনো দুইটা দল হয়তো তাদেরকে নেবে, এজন্যই কিন্তু সেম ক্যাটাগরিতে রাখা হয়েছে। তারপরে তাদেরকে নেওয়া হয়েছে। অবশেষে মাহমুদুল্লাহ রিয়াদকে রংপুর রাইডার্স নিয়েছে, সাবেক ক্যাপ্টেনকে, এবং মুশফিকুর রহিমকে রাজশাহী নিয়েছে। যে রাজশাহী মুশফিকুর রহিমের ঘর বাড়ি অথবা তার হোম ডিস্ট্রিক্ট বললে ভুল হবে না। এই দুজনকে অবশেষে দুই দল নিয়েছে। এই যে সম্মান দেয়া হলো, আমি শুরুতে বলেছিলাম যে দুইজনকে নেওয়া হয়নি, অসম্মান নাকি বাস্তবতা। ওই যে অসম্মান ফিল করতে পারেন, মুশফিকুর রহিমের স্ট্যাটাস দিয়েছেন, সেখানে আপনি বলতে পারেন যে হ্যাঁ তিনি কষ্ট পেয়েছেন, অসম্মানিত ফিল করেছেন, অথবা বলতে পারেন যে সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করছেন। একই ধরনের ফিলিং তো মাহমুদুল্লাহ রিয়াদের হয়েছে নিশ্চিতভাবেই। এজন্য ওই কষ্টগুলো এখন দূর হয়েছে এবং বিসিবি অথবা বিপিএল গভর্নিং কাউন্সিল তাদেরকে যথার্থ সম্মানটা দিতে পেরেছে বলে মনে হয়। হ্যাঁ, বাস্তবতাও আছে, অনেকের ওদের তাদের বয়স হয়েছে, অনেকদিন বিপিএল খেলার পর টি টোয়েন্টি ফর্মেটটা খেলা সেভাবে হয়নি, তাদেরকে দেখার সুযোগ হয়নি, সে যেই দলগুলো রয়েছে এত টাকা দিয়ে নেবে সে চিন্তাও করেছে, অবশেষে তাদেরকে দলে দেয়া গেছে। এবং আরও একটা বিষয় হচ্ছে যে যদি তাদেরকে বাইশ লাখ টাকার ক্যাটাগরিতে নিয়ে আসা হতো, সেখানেও কিন্তু তাদেরকে কোনো না কোনো দল নিত, কারণ বাইশ লাখ টাকা দিয়ে মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদকে নেওয়া যাবে, তাদের ভ্যালু, তাদের মাঠের পারফরমেন্স, তাদের এক্সপিরিয়েন্স, সেজন্য কিন্তু যে কোনো দল নিতে পারে। আমি এর আগেও বলেছিলাম যে এই দুজনের ক্যাটাগরি যদি বাইশ লাখ টাকা হতো তাহলে যে কোনো দল আগেই নিয়ে নিত। ওই যে পঁয়ত্রিশ লাখ টাকা, তখন চিন্তা করতে হয়েছে পঁয়ত্রিশ লাখ টাকা দুজনে খরচ করবে কিনা এই বয়সে এসে, এই জন্য বাইশ লাখ টাকায় তাদেরকে নিতই যে কোনো দল। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যারা এই জিনিসটা দেখালো যে বাইশ লাখ টাকা দিয়ে নিতে পারতো, কিন্তু তারপরও এক্সট্রা যেই তেরো লাখ টাকা খরচ করলো দুই কোম্পানি বা দুই দল, রংপুর রাইডার্স এবং সেখানে রাজশাহী ওয়ারিয়ার্স, তাদেরকে অবশ্যই বড় একটা thanks দিতে হয় যে তারা বাংলাদেশ ক্রিকেটের বড় দুই তারকা যারা আছেন, পঞ্চপাণ্ডবের বাকি তিনজন নেই, এই দুজনকে সম্মান দেখিয়ে একেবারে তাদের যে ক্যাটাগরি আছে সেখানে রেখেছে, কোনো জায়গায় নিচেও নিচে নামাতে হয়নি, নিচে নামাতে হয়নি। তাদের হয়তো অসম্মানিত ফিল করতে পারতেন, যদিও খেলার মাঠে অসম্মান বলে কিছু নেই, তারপরেও হতে পারত। তো সেই জায়গায় তাদেরকে সম্মান দেওয়া হচ্ছে, দল পেয়েছেন, আশা করি যে তারা তাদের এই বিপিএলে অনেক ভালো করবেন। আপনাদের কি মনে হয় জানাবেন। ধন্যবাদ।